ফুলবে রুটি? তোমার জামার এই কলারটা না ভাঁজ হয়ে রয়েছে, এই পাশে ঠিক করো, এই যে
থাক। না থাক।
তাহলে আমার তো আমি নিজেই ঠিক করবো, তাই তো?
আমি কি তোমাকে বলেছি ঠিক করে দাও?
হুম, আমরা পারবো না ঠিক করতে, ওই তুমি ঠিক
আমি তো বলিও
<laughs>
করে নাও।
নি। থাক, আমার জামা থাকে না।
আমি থাকতে ভালোবাসি, তাই কি? ওই রুটি ফুলছে না গরমে?
চোখ নেই, চোখ নেই।
হুম, এই তো, আরে বলতে না বলতেই ফুলে গেছে।
ফুলছে তো, এই তাকাও তাকাও তাকাও।
তুমি এদিকে, তুমি এদিকে, এদিকে দেখো বন্ধুরা, আমাদের কথার একটা দাম আছে নাকি?
ও ভাই, জাস্ট রুটিটা দেখে না দারুণ লাগলো কিন্তু এই গরমে ফুলকো রুটি। যাই হোক বন্ধুরা, কি আর বলবো,
তোমরা রুটি ফোলা দেখতে থাকো।
আমরা খেতে থাকি।
দেখো এখন পর পর কিন্তু রুটি ফোলা চলবে।
উর্মি, এই রুটিটা কি ফুলবে বলো? তিনটে যে আছে তিনটের মধ্যে একই তিনটেই ফুলবে তাই বলো? ফুলবে না এটা?
এই তিনটের মধ্যে তিনটেই ফুলবে না, মানে
তিনটেই ফুলবে না?
দেখো
দেখা যাক।
এইটা ফুলবে না,
রুটির চ্যালেঞ্জ হচ্ছে ওর, ধরে
এই যে ফুলে গেল,
মানে এইটা ফুলবে না।
ফেলেছি।
দেখো একটা ফুললো, দেখা যাক পরেরটা ফুলে কিনা। 2 নাম্বার,
চিনি দিয়ে দিলাম।
ওদিকে চিনি চলে গেল ভাই। কি গেল এবার? সবজিটা অল্প করে না চিনি চলে গেল।
যাই হোক বন্ধুরা, দেখো রুটি একটা তো ফুললো না।
লাস্টেরটা কি ফুলবে?
Hello bye.